গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতির সাম্প্রতিক আলোচনায় বিশ্বজুড়ে প্রবাসীদের মধ্যে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশেষ করে ১৯ দেশের গ্রিন কার্ডধারী নথি পুনরায় কঠোরভাবে পর্যালোচনা করবে বলে যে নির্দেশনা আলোচনায় এসেছে, তা নতুনভাবে উদ্বেগ বাড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও ভেরিফিকেশন ব্যবস্থার অংশ হিসেবে কিছু দেশের অভিবাসী নথি অতিরিক্ত যাচাইয়ের আওতায় আসতে পারে। এছাড়া তৃতীয় বিশ্বের সব থেকে বেশি স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন দাবি তুলে ধরা হয়েছে। তবে রয়টার্স, বিবিসি, এপি নিউজ এবং নিউ ইয়র্ক টাইমসের যাচাই করা প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ এবং ২০২৫ সালের নির্বাচনী প্রচারণায় ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে অভিবাসন কঠোর করার যে বক্তব্য এসেছে, তা এখন কেবল প্রস্তাব বা রাজনৈতিক বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের সরকার বা কংগ্রেস কোনো পর্যায়ে তৃতীয় বিশ্বের দেশগুলোর অভিবাসন স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করার আনুষ্ঠানিক সিদ্ধান্ত দেয়নি। বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসন নীতি নিয়ে যে আলোচনা চলছে তা মূলত ভিসা যাচাই, নিরাপত্তা মূল্যায়ন এবং গ্রিন কার্ড প্রক্রিয়া আরও কঠোর করার সম্ভাবনা ঘিরে। ট্রাম্প প্রশাসনের উপদেষ্টারা যেসব খসড়া নীতি নিয়ে কথা বলছেন, তা বাস্তবায়ন করতে হলে আদালত ও কংগ্রেসের পর্যায়ে ব্যাপক আলোচনার প্রয়োজন হবে। ফলে নীতিগত পরিবর্তন বাস্তবায়ন হবে কিনা, হলে কতটুকু হবে, তা এখনই নিশ্চিত করা যাচ্ছে না। তবে এই পুরো প্রক্রিয়া বাংলাদেশি অভিবাসীদের মধ্যে স্বাভাবিকভাবে দুশ্চিন্তা বাড়িয়েছে। বিশেষত যারা ভিসা আবেদন, গ্রিন কার্ড প্রসেসিং, উচ্চশিক্ষা, চাকরি বা পারিবারিক ভিত্তিক অভিবাসন পরিকল্পনায় আছেন, তাদের জন্য এই পরিবর্তনগুলি ভবিষ্যতে প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকরা ইঙ্গিত দিচ্ছেন। বিশ্ব অভিবাসন বিশেষজ্ঞরা মনে করেন, যুক্তরাষ্ট্র বৈধ অভিবাসন নীতি বন্ধ করছেন না, বরং নির্দিষ্ট অঞ্চল বা ক্যাটাগরির ক্ষেত্রে যাচাই প্রক্রিয়া আরও কঠোর হতে পারে। নিরাপত্তা, আন্তর্জাতিক সহযোগিতা, কর্মসংস্থান ভিত্তিক ভিসা এবং রিভার্স মাইগ্রেশন ধারণা নিয়ে যে আলোচনা চলছে, তা যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ নীতির দিক নির্দেশনা বদলে দিতে পারে। সমগ্র পরিস্থিতি পর্যবেক্ষণ করলে দেখা যায়, প্রবাসীদের উদ্বেগের মূল কারণ হলো নীতি বাস্তবায়নের অনিশ্চয়তা এবং তথ্যের পার্থক্য। কোন নীতি কবে কার্যকর হবে অথবা আদৌ হবে কিনা, এটি নির্ভর করবে নির্বাচনের পর প্রশাসনের চূড়ান্ত সিদ্ধান্ত এবং কংগ্রেসের অনুমোদনের উপর। তাই বিশেষজ্ঞরা সবাইকে হালনাগাদ তথ্যের প্রতি নজর রাখতে পরামর্শ দিচ্ছেন। গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আন্তর্জাতিক অভিবাসন নীতি ও বৈশ্বিক পরিবর্তন সম্পর্কে নিরপেক্ষ বিশ্লেষণ পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।